মাথাভাঙ্গা জামালদহ রাজ্য সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হল একই পরিবারের চারজনের। ঘটনায় গুরুতর জখম আরও তিনজন। স্থানীয় সূত্রের খবর, গতকাল রাত আনুমানিক 12টা 30 মিনিট নাগাদ মাথাভাঙ্গা জামালদহ 16 নম্বর জাতীয় সড়কে গোপালপুর গ্রাম পঞ্চায়েতের পাইকরেরটারি এলাকায় একটি টোটোতে করে সাতজন যাত্রী যাচ্ছিল জামালদহের দিকে। সেই সময় পেছন থেকে একটি ট্রাক ওই টোটোটিকে ধাক্কা মারে এবং টোটোটিকে সঙ্গে নিয়ে রাস্তার পাশের খাদে পড়ে যায়।
আপাতত দুজন ডেড।
কি ঘটনাটা?
আসলে আমরা তো কীর্তন থেকে আসতেছি, আমরা তো বাইক নিয়ে আসতেছি, ওরা টোটো নিয়ে আসতেছে। তো হঠাৎ করে এক ট্রাকটা এসে টোটো মানে একদম ধাক্কা দিয়ে দিল। ধাক্কা দেওয়ার পরে ট্রাকটা মানে পাল্টি খায় নাই, পাল্টি খাওয়ার মতো নেই, কিন্তু টোটোটা খুব গুন্ডু একদম। পুরো।
কেউ কি মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
মারা গেছে একজন।
আর টোটো কতজন ছিল? কতজন ছিল টোটোয়?
টোটো ছিল পাঁচজন।
পাঁচজন ছিল, পাঁচজন, হ্যাঁ।
আচ্ছা, পাঁচজনের মধ্যে আহত কয়জন?
আহত তো মানে সবগুলো আহত, সবাই আহত। বাচ্চা ছিল তিনটে।
আচ্ছা।
বাচ্চা পুরো ঠ্যাং ঠ্যাং ভাঙে না।
একদম খারাপ।
টোটোর ড্রাইভার তো মাথায় একদম পুরো বাড়ি লাগছে নাকি, এটা তো একদম ফুটে গেছে।
হ্যাঁ।
কিন্তু মানে ফুটে হলো যদিও ঠিক আছে।
হ্যাঁ।
সব বাচ্চাগুলো কি সব এসে করতেছে।
আচ্ছা।
তখন আমার
কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা এই যে জামালদা পাইকারটারি।
আচ্ছা, মানে কতক্ষণ আগে হয়েছে?
এই 15-20 মিনিট আগে।
আচ্ছা, মানে কোথায় বাড়ি যারা আহত হয়েছে?
এই সামনে বাড়ি, জামালদা এই আশ্রমের এইদিকে বাড়ি।
আচ্ছা, আহত সবাইকে মানে হাসপাতালে পাঠানো হয়েছে?
হাসপাতালে গেছে, কিন্তু এখনো একজন গাড়ির নিচে স্পট ডেড।
আর আপনার নাম কি? আপনার নাম কি?
স্পট ডেড হয়ে গেছে।
ওনাকে
প্রসেনজিৎ বর্মন।
বাড়ি কোথায় এখানে?
বাড়ি আমার থেলপুর মোড়ে।
থেলপুর মোড়ে। আর আপনার নাম?
অরবিন্দ বর্মন।
আচ্ছা, আপনারা মানে খবর পেয়ে এখানে আসলেন, মানে কোথায় ছিলেন?
না, আমরা পিছন দিয়ে আসতেছি।
আচ্ছা, কিসে কিসে আসতেছিলেন?
বাইকে আসতেছি আমরা।
আচ্ছা, আচ্ছা।
হঠাৎ করে এরকম হয়ে গেল।
ও, মানে আপনারা কোথায় গেছেন?
আমরা কীর্তন শুনতে গেছি।
আচ্ছা।
ওরা কীর্তন
ওই টোটোটা কীর্তন থেকে আসতেছিল?
কীর্তন থেকে আসতেছে।
ওরা কিন্তু আস্তে আস্তে আসতেছে, অত ব্যাটারি চার্জ কম ছিল।
মানে ওনার ব্যাটারি চার্জ একটু ছিল তো,
আচ্ছা, আর যে ট্রাকটা লাগিয়েছে, ওই ট্রাকটা বোধহয় খালি ট্রাক, তাই না?
ওরা আস্তে আস্তে আসতেছে। খালি ট্রাক তো।
একদম খালি।
ফাঁকা রাস্তা একদম, কিচ্ছু নেই।
আচ্ছা।
ফাঁকা রাস্তা।
ঠিক আছে।